Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let everyone.
আমাদের জার্নি শুরু হয়েছিল আঠেরোই ডিসেম্বর দু হাজার তেইশ। আমরা আবারও চলেছি আরেকটা গন্তব্যের পথে। আর এবারে আমরা কোথায় যাচ্ছি আর একটুখানি পরেই তোমরা জানতে পারবে। আর এবারের ট্রিপটা কিন্তু বেশ বড়, প্রায় দশ দিনের মতো এবারের ট্রিপ। এইবারে আমাদের গন্তব্য হচ্ছে পেলিং। তোমাদের সাথে আমি দু হাজার তেইশে দুটো ভিডিও শেয়ার করছি, যেখানে আমরা প্রথমবার গেছিলাম দার্জিলিং, তো একদম বছরের শেষে আমরা যাচ্ছি পেলিংয়ে। তো খুব ভালো লেগেছিল। আর পাহাড় একবার গেলে কিন্তু বারবার টানে, তো আবার সেই পাহাড় টানছে বলেই আবার যাচ্ছি সেই পেলিংয়ের পথে। এবার একদমই নতুন একটা জায়গা। আর এখন আমরা অপেক্ষা করছি ট্রেনের জন্য, এগারো নম্বর প্ল্যাটফর্মে দেবে আর অ্যানাউন্স করবে, সেজন্য আমরা আগের থেকেই কিন্তু স্টেশনে চলে এসেছি সমস্ত লাগেজ নিয়ে।
আমি এখন এই মুহূর্তে আছি শিয়ালদা স্টেশনে। এখন আমরা যাচ্ছি ঘুরতে। তো আমরা এবার যাচ্ছি হলো পেলিং। এবারের যে ট্রিপটা সেটা বেশ অনেক দিনের, প্রায় দশ দিনের ট্রিপ। আমরা প্রথমে যাব পেলিং, তারপর ওখান থেকে যাব দার্জিলিং, তারপর ওখান থেকে বাড়ি। টোটাল চার দিন থাকবো পেলিংয়ে, চার দিন থাকবো দার্জিলিং। এখান থেকে এবারে আমরা যাব উত্তরবঙ্গ এক্সপ্রেস, যেটা আমরা এনজিপি, নিউ এনজিপিতে নামবো। তো তারপর সেখান থেকে কিভাবে পেলিং যাব তোমাদের সাথে পুরো ডিটেলসে শেয়ার করব। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করছি।
আমাদের ট্রেন কিন্তু যথারীতি স্টেশনে চলে এসেছে, উত্তরবঙ্গ এক্সপ্রেস। আমি এবং ঋষি দুজনেই কিন্তু খুব এক্সাইটেড, আর আবার যাচ্ছি আমরা পাহাড়ে, তো সেটার জন্য আমার খুব ভালো লাগছে। আর দূরে কোথাও ঘুরতে যেতে কিন্তু খুব ভালো লাগে, বাঙালি ঘুরতে যাওয়ার জন্য একদম তৈরি থাকে সব সময়।
আমরা উঠে পড়েছি আমাদের ট্রেনে, Uttarbanga Express one three one four seven. তো আমরা এবার মানে খুব রাশ ছিল এই এই তারিখটা, আজকে হলো আঠেরো তারিখ। তো যখন বুক করেছিলাম তখন প্রচন্ড রাশ, তো সেজন্য আমাদের এসি এসি টু টায়ারে আমাদের টিকিট কাটতে হয়েছিল, জানি একটু খরচা সাপেক্ষ, আর সবাই চায় একটু কম খরচে যদি ঘুরে আসা যায়, কিন্তু কিছু করার ছিল না। আর আর আমাদেরও খুব ইচ্ছে ছিল যে একটু বড় ট্রিপ করব, আর এরকম একটা সময় ডিসেম্বরে, তো সেজন্য আমরা এই এসি টু টায়ার কেটেছি। শীতের মধ্যে কাঁপতে কাঁপতে যাব পেলিং, তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো জার্নিটা শুরু করি আর এনজয় করো।
ডিসেম্বরের আঠেরো তারিখ এত ঠান্ডার মধ্যে আমরা এসি টু টায়ারে করে গেছিলাম উত্তরবঙ্গ, মানে এনজিপি। খুব ভালো লেগেছিলো, একটা অন্যরকম অনুভূতি যে একটা রাত পেরোলেই কিন্তু আমরা চলে যাব এনজেপি, তারপর সেখান থেকে পেলিংয়ের পথে রওনা দেব। আমরা আগেরবার যখন দার্জিলিং গেছিলাম তখন আমরা পদাতিকে গেছিলাম স্লিপার ক্লাসে, এবার যাচ্ছি এসি টু টায়ারে।
এটা হচ্ছে থার্টি এইট আর ফর্টি, আমরা দুটো পেয়েছি আপার বার্থ। আর এই যে একটু পরে উঠছি।
কফি কফি চায় চায় কফি কফি চায়।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে একদম রাইট টাইমে সাতটা চল্লিশ মিনিটে। আর খুব এক্সাইটেড, যে কোনো জায়গায় ঘুরতে গেলে একটু এক্সাইটমেন্ট তো কাজ করে, আর যেখানে পাহাড় বলে কথা। আর এবার যাচ্ছি একদম ওপরে, মানে পেলিংয়ে যাচ্ছি, তো সেটার জন্য একটু আরো বেশি এক্সাইটেড লাগছে। আর অনেকদিন ধরে দেখছি যে খুব নাকি ঠান্ডা, ওখানে অনেক তুষারপাতও হচ্ছে, তো দেখা যাক কিরকম পাই।
আমাদের ট্রেনও চলছে এবং তার সাথে সাথে চা এবং আরও অন্যান্য খাবারও কিন্তু আসছে। যারা রেলে কর্মরত ওনারা আমাদের রাতে শোয়ার জন্য চাদর এবং কম্বল দিয়ে গেছে।
खाने का ऑर्डर, खाना खाने का ऑर्डर, खाना बोलिए, रात का खाने का ऑर्डर,
কফি लेस কফি, ওই কাকা লেস কফি।
वेज फ्राइड राइस হবে, সাথে নন ভেজ চিকেন ফ্রাই, veg fried rice chicken চাপ হবে।
ট্রেনে ওঠার আগেই আমরা হালকা খাবার নিয়ে উঠেছিলাম, প্যাটিস আর তার সাথে একটু কোল্ড ড্রিঙ্কস। আর মা বাড়ির থেকে খাবার পাঠিয়ে দিয়েছিল। আর যেহেতু সাতটা চল্লিশে আমাদের ট্রেন ছেড়েছে সেজন্য রাতের খাবার খেতে একটু দেরি আছে, তাই আমরা ট্রেনে কিছুক্ষণ বসে এই খাবারটা খাচ্ছিলাম, প্যাটিস। প্যাটিসটাও কিন্তু ভালো ছিল, চিকেন প্যাটিস। আর তার সাথে আমরা খেয়েছি হলো অরেঞ্জ জুস। তো আমি খাবো, কিন্তু ঋষির দেখো অলরেডি একটা খাওয়া শেষ হয়ে গেছে। তো খুব ভালো ছিল। আর এসবের থেকেও বড় যেটা, সেটা হচ্ছে আমার খুব আনন্দ হচ্ছিল যে আমরা একটা জায়গায় যাচ্ছি, আবার পাহাড়ে যাচ্ছি। আর আমার কিন্তু পাহাড়টা সবসময় খুব পছন্দের, আর আমার কোথাও ঘুরতে যেতে কিন্তু খুব ভালো লাগে।
এখন এখানে আমাদের বিছানা রেডি করা হচ্ছে, ঋষি করছে, কারণ ওই ম্যানেজ করে করতে পারবে, আমি ঠিক করে পারবো না, কারণ নিচেও লোক রয়েছে, সেই জন্য আমি ওদিকটা যেতে পারছি না, ওই করে দিচ্ছে। এই দিকটা রেডি।
আর আপারে কিন্তু হেড স্পেসটা অনেকটা বেশি, এই সাইড দিয়ে কিন্তু বেশ অনেকটাই হেড স্পেস রয়েছে। এছাড়াও এখানে জলের বোতল রাখারও জায়গা রয়েছে। আর এখানে একটা টাওয়াল দিয়েছে দেখো, তার সাথে চাদর আর এই যে ব্ল্যাঙ্কেট। তো শীতের জন্য ট্রেনে জার্নি করা এসিতে কোনো কষ্টেরই না, আমার তো কষ্ট একদমই হয়নি। এখানে একটা বেড ল্যাম্পও রয়েছে, তোমরা চাইলে রাতের বেলা এখানে কিন্তু শুয়ে শুয়ে বইও পড়তে পারো। বেশ ভালো আরামদায়ক। আর এই যে টাওয়াল, আর তার সাথে যে বালিশটা দিয়েছে বালিশটাও কিন্তু খুব নরম।
আমরা একদম ওপরে উঠে গেছি আর এখন খাবো। একটু আগে খেয়েছিলাম, আবার খিদে পেয়ে গেছে, তো এখন খাবো। একদম উপরে বসেছি। আর এখন আমাদের ট্রেন কোথায় এটা ক্রস করছে?
এমনিতে নৈহাটি ক্রস করে গেছে, এমনি এটা নৈহাটি দিয়ে যাচ্ছে।
হুম, নৈহাটি ক্রস করে গেছে। তো আবার দেখা হবে সকালে। না, তার আগে কি খাবো সেটাও দেখাবো তোমাদের সাথে, চলো। আমরা খাবার বাড়ির থেকে মা পাঠিয়ে দিয়েছে। কি আছে?
তারপরে।
হুম, জিরা রাইস, তার সাথে আলুর দম। আজকের মতো ট্রেনে গুড নাইট, আবার দেখা হবে কালকে সকালে। আমাদের এই ট্রেনটা সাড়ে ছটায় এনজেপি ঢোকার মানে কথা, দেখা যাক যদি লেট না হয় তাহলে তো একই টাইমে ঢোকাবে। কালকে সকালে দেখাবো বাইরেরটা। Tata tata, good night. সকলকে গুড মর্নিং। আর এখন বাজে হলো ছটা পাঁচ। তো অনেক সকালে উঠেছি, উঠেছি প্রায় পাঁচটার সময়। চলো তোমাদের দেখাচ্ছি।
Joy to the The Lord is come. Let us receive her King. Let everyone prepare him room.
সকালবেলা ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, আর একটুখানি পরেই আমাদের এনজেপি স্টেশন চলে আসবে। আর এখন আপাতত আমরা খাচ্ছি চা। আর যারা নিচে ছিল ওনাদের সাথেও আমাদের ভালো একটা গল্প হচ্ছিল, ভালোই লাগছিল। কোথাও যেতে যেতে দেখবে একটা গল্প আলাপ বন্ধুত্ব হয়েই যায়। তো এই যে আমরা এখন চা খাচ্ছি, আর ট্রেনে বসে চা খাওয়ার একটা আলাদাই মজা। আর তার সাথে সাথে আমাদের ট্রেনও কিন্তু ছুটে চলেছে, আর বাইরেরটা একদম মিস্টে ঢেকে রয়েছে।
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है।
আমরা এনজেপি চলে এসেছি, এই যে সাতটা সাঁইত্রিশে। এই হলো আমাদের লাগেজ। চলো আমরা এনজেপি চলে এসেছি। তাহলে আজকের মতো এই শিয়ালদা টু এনজেপির ব্লগ এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।
আমরা এখন নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে দাঁড়িয়ে রয়েছি। এবার এখান থেকে আমরা কিভাবে পেলিং যাব তার সমস্ত ডিটেলস তোমাদের পরের ভিডিওতে আমি শেয়ার করব। তাহলে চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো এই ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
ख्वाबों को इन आँखों में लेके चल पड़ी राह पे, मंजिलों से भी ज्यादा है प्यारे सफर।